আপনারা যারা রিটার্ন পাসপোর্ট হাতে পেয়েছেন তারা কি আর ভিসা পাবেন না, এই নিয়ে থাকছে বিস্তারিত। আশা করি বন্ধুগণ পুরো ভিডিওটি আপনারা স্কিপ না করে দেখবেন, তাহলে মূল বিষয়টা কি জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। অন্য ধর্মের ভাই বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। দেশ ও প্রবাসের কাছে কিংবা দূরের, শহর কিংবা গ্রামে যে যেখান থেকে আমার এই নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে সংযুক্ত হয়েছেন বা পরবর্তীতে হবেন, সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। বরাবরের মতন আমি ফাইসাল ইতালির ভিসেন্সা থেকে। আশা করি আপনারা যে যেখানে আছেন আছেন শান্তিতে এবং নিরাপদে। আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘজীবন কামনা করে আমি আমার আজকের এই নতুন গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আশা করি বন্ধুগণ পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। আপনারা যারা রিটার্ন পাসপোর্ট হাতে পেয়েছেন তারা কি আর ভিসা পাবেন না, এই নিয়ে থাকছে বিস্তারিত। আশা করি বন্ধুগণ পুরো ভিডিওটি আপনারা স্কিপ না করে দেখবেন, তাহলে মূল বিষয়টা কি জানতে পারবেন এবং বুঝতে পারবেন। গত কয়েক মাস পূর্বে বাংলাদেশ ইতালি এম্বাসি অধীনস্থ Vfs Global একটা আপডেট দিয়েছিলেন, আর সেই আপডেটটি ছিল এরকম যে সবগুলা নুল্লাবস্থার বৈধতা স্থগিত করেছেন বাংলাদেশ ইতালি এম্বাসি। বন্ধুগণ, ইতালি এম্বাসি এই নুল্লাবস্থাগুলো স্থগিত করার উদ্দেশ্য হচ্ছে আপনার ওনারা কিন্তু পুনরায় এগুলা কিন্তু আবার কন্ট্রোল করার জন্য মূলত ওনারা এই কাজটি বা এই পদক্ষেপটি ওনারা নিয়েছেন। এখন কথা হচ্ছে বন্ধুগণ, বাংলাদেশের যে ফাইলগুলো জমা পড়েছে তার মধ্যে অধিকাংশ ফাইলে কিন্তু নকল, অর্থাৎ নুল্লাবস্থার নকল বা ফেক, এই জন্য ওনারা এই পদক্ষেপটি নিয়েছেন। তো আর এই পদক্ষেপটি নেওয়ার পরিপ্রেক্ষিতে মূলত ওনারা কিন্তু আপনারা যে যেখান থেকে নুল্লাবস্থাগুলো পেয়েছেন যে প্রেফেত্তুরার আন্ডারে, মূলত এগুলা কিন্তু সবগুলো প্রেফেত্তুরা কিন্তু এগুলোকে নতুন করে আবার চেক করতেছে বা কন্ট্রোল করতেছে। তো এই বন্ধুগণ চেক করা বা কন্ট্রোল করার পরিপ্রেক্ষিতে এখানে প্রেফেত্তুরা যখন বাংলাদেশে যখন সবুজ সংকেত দিবে যে হ্যাঁ এই নাম, এই নামে নুল্লাবস্থা অরিজিনাল এবং মালিক এখনো চাইতেছে তাকে, তাহলে মূলত শুধুমাত্র তারাই মূলত বন্ধুগণ ভিসা পাবে। যাদের সবুজ সংকেত পাবে না এখান থেকে, অর্থাৎ অর্থাৎ মানে ইতালি থেকে যারা সবুজ সংকেত পাবে না চেক করার পরিপ্রেক্ষিতে, তারা কিন্তু ভিসা পাবে না। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে ভাই সবুজ সংকেত পেলেও কি হবে, আমার তো পাসপোর্ট তো আমাকে রিটার্ন দিয়েই দিয়েছে। দেখুন ভাই, যাদের পাসপোর্ট রিটার্ন দিয়েছে সমস্যা নাই, যদি আপনার নুল্লাবস্থা অরিজিনাল হয়ে থাকে তাহলে আপনাকে এই সবুজ সংকেতের পরিপ্রেক্ষিতে Vfs Global আপনাকে পুনরায় ডাকবে যে ভাই আসেন, আপনার পাসপোর্টটা জমা দিয়ে যান আমাদের কাছে। অর্থাৎ বন্ধুগণ তার মানে দাঁড়ালো কি, মূলত বন্ধুগণ যাদের নুল্লাবস্থাগুলো অরিজিনাল, যাদের মালিক অরিজিনাল এবং যে সকল মালিকগুলো এখনো চাইতেছে যে হ্যাঁ আমার শ্রমিক দরকার আমি ওকে চাই, মূলত তারাই আসতে পারবে। সেটা পাসপোর্ট রিটার্ন দেখ বা না দেখ ওটা কোনো কোনো বিষয় না বন্ধুগণ। আপনার পাসপোর্ট ফেরত দিলেও কিন্তু আপনাকে ডাকবে, আর যাদের পাসপোর্ট ফেরত দিয়ে দিয়েছে নুল্লাবস্থা ফেক বা নকল, তাদের কিন্তু আর ডাকবে না, তারা তো নুল্লা পাসপোর্ট পেয়ে গেছেন। তো মূলত বন্ধুগণ এটা হচ্ছে মূল বিষয়। তো এখন আমি আপনাদেরকে বলবো যাদের নুল্লাবস্থা অরিজিনাল, মালিক অরিজিনাল, মালিক চাইতেছে মূলত ওরাই কিন্তু পুনরায় আবার ওদেরকে ডাকবে পাসপোর্ট রিটার্ন দিলেও, এবং কি ওনারাই ভিসা পাবে আর বাকিগুলো বাদ যাবে। এটা হচ্ছে মূলত আপনাদের প্রশ্নের উত্তর বন্ধুগণ। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন।